তোমরা পেটে খিদা রেখে রাজনীতি করো না, কারণ মিছিলে বের হলে দোকানপাট লুটপাট করবে।
সমালোচনা বা আলোচনা থেকে আসলে চট্টগ্রাম বিএনপির যারা এমপি হতে চাচ্ছে বা এমপি হওয়ার সম্ভাবনা রাখে, তাদেরকে কিছু শিক্ষণীয় ব্যাপার থাকে কিনা?
বিএনপির রাজনীতি তো বিভেদের নয়, বিএনপির রাজনীতি হলো ঐক্যের। এবং ছাত্র সমাজ, যুব সমাজ আজকে ঐক্য চায়।
তরুণদের মাঝে আপনাদের গ্রহণযোগ্যতা বৃদ্ধিকল্পে বা তরুণদের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা নিয়ে আসার জন্য আপনাদের বিএনপির পক্ষ থেকে আপনাদের প্ল্যান, পরিকল্পনা বা আপনারা কিভাবে আগাচ্ছেন?
বিডিআর হত্যায় কার হাত আছে না আছে আমরা সকলেই জানি। চট্টগ্রাম বাণিজ্যিক কেন্দ্র হতে হবে, এখানে চিফ ইম্পোর্টারের অফিস থাকতে হবে, চিফ অফ কাস্টমস থাকতে হবে। All this should be located in Chittagong. কিন্তু যেই মাত্রায় খুন করেছেন, গুম করেছেন, এত সহজে ভুলার নয়।